হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওটিতে আমরা জানব হচ্ছে ওজোন স্তর এবং তার কীভাবে ক্ষয় হয়, কীভাবে ওজোন গহ্বর সৃষ্টি হয়, কোন কোন পদার্থ ওজোন স্তর ক্ষয় ভূমিকা নেয়, সেগুলি সম্বন্ধে আমরা এই ভিডিওটিতে জানব। তো এই যে সিরিজটি সেটি হচ্ছে আমাদের M2027, অর্থাৎ মাধ্যমিকের ক্লাস 10-এর এই সিরিজটি আমরা শুরু করেছিলাম, তার এটি হচ্ছে নেক্সট ভিডিও। আগের ভিডিওগুলি তোমরা চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে সবগুলো। আর যদি এই যে পিডিএফটি আছে, এই পিডিএফটি খুব সুন্দরভাবে তৈরি করা আছে, যদি কারো প্রয়োজন হয় সে কমেন্ট সেকশনে pdf লিখে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিও, তাহলে আমি সেখানে এই পিডিএফটি পাঠিয়ে দেবো। আমরা এই ভিডিওটি এখন শুরু করছি, ঠিক আছে? তো প্রথমে কি বলা আছে, ওজোন স্তর কাকে বলে? ওজোন স্তর হচ্ছে, আমরা জানি এর আগে যখন আমরা বিভিন্ন স্তরগুলো সম্বন্ধে জেনেছিলাম, তখন জেনেছিলাম যে পৃথিবীর ওপরে যে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার থাকে, অর্থাৎ প্রথমে থাকে ট্রোপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার। সেই স্ট্র্যাটোস্ফিয়ারে এই তাও 20 থেকে 35 বা 15 থেকে 35 কিমি উচ্চতায় ওজোন স্তরের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। এই স্তরটিকে আমরা কি বলি? ওজোন স্তর বলে নাম দিই, ঠিক আছে? এখানে ওজোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে, এটাকে আমরা ওজোন স্তর বলে নাম দিই। এই ওজোন স্তর আমাদের কি সুবিধা করে? সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মি অর্থাৎ ইউভি আসে, সেই ইউভি থেকে আমাদের মানব জগৎ বা জীবজগৎকে রক্ষা করে হচ্ছে এই ওজোন স্তর, কারণ ওজোন স্তর সূর্যের ইউভি রশ্মিকে শোষণ করে নিতে পারে, ঠিক আছে? এর অবস্থান তার মানে কি বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। ওজোন স্তরের কাজ তো বললামই, আলট্রাভায়োলেট বি, আলট্রাভায়োলেট সি ইত্যাদি শোষণ করে মানুষকে ত্বক ক্যান্সার, চোখের ক্ষতি ইত্যাদি থেকে রক্ষা করে। তারপরে কি আছে, ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক কি এবং এর সংজ্ঞা কি? ঘনত্ব পরিমাপের যে একক সেটা হচ্ছে হলো ডবসন একক, একে বলা হয় ডিইউ ডবসন একক। এটা আসে শর্ট কোশ্চেন অনেকবার আসছে। এর সংজ্ঞাটা কি? পৃথিবীর বায়ুমণ্ডলের সব ওজনকে যদি স্বাভাবিক তাপমাত্রা ও চাপে এনে ভূপৃষ্ঠে ছড়িয়ে দেওয়া হয়, তবে সেই ওজোন স্তরের 0.01 মিলিমিটার পুরুত্বকে এক ডবসন একক বলা হয়, ঠিক আছে? এটা ভালো মতো বুঝবে ব্যাপারটা, যে পৃথিবীর সব ওজনকে নিয়ে আমরা যদি বায়ুমণ্ডলে ছড়িয়ে দিই বা ভূপৃষ্ঠে ছড়িয়ে দিই, সেটা যদি 0.01 মিলিমিটার একটা পুরু একটা স্তর তৈরি করে, সেটাকে বলা হবে এক ডবসন একক। উদাহরণ, যদি কোনো স্থানের ওজনের পরিমাণ 300 ডবসন ইউনিট হয়, তাহলে এসটিপিতে সেই ওজন স্তরের পুরুত্ব হবে হচ্ছে 3 মিলিমিটার। বোঝা গেল? অর্থাৎ খুবই কম। এবার বায়ুমণ্ডলের ওজোন গ্যাস সৃষ্টি হয় কীভাবে? ওজোন গ্যাস সৃষ্টি হয় হচ্ছে হলো বায়ুমণ্ডলে যে অতিবেগুনি রশ্মি, সূর্যের অতিবেগুনি রশ্মি আসে, তা আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেনের সাথে আলোক রাসায়নিক বিভিন্ন বিক্রিয়া করে এবং তার ফলে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে 15 থেকে 35 কিমি উচ্চতায় এই ওজোন গ্যাসের সৃষ্টি হয়। ওজোন সৃষ্টির ধাপগুলি কী কী? ওজোন সৃষ্টির ধাপগুলি হচ্ছে হলো, প্রথমে সূর্যের অতিবেগুনি রশ্মির সাথে অক্সিজেন অণুর বিক্রিয়া হয়, তার ফলে কি হয়, O plus O দুটো অক্সিজেন পরমাণু সৃষ্টি হয়। এই পরমাণু দুটি কী করে, আরেকটি অক্সিজেন অণুর সাথে, অর্থাৎ O2-র সাথে একটা অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে কি তৈরি করে? O3 তৈরি করে। এই O3 হচ্ছে মানে ওজোন গ্যাস, যেটা আমাদের পরিবেশে ছড়িয়ে থাকে, আমাদেরকে সূর্যের থেকে আলো আগত ইউভি রশ্মির হাত থেকে রক্ষা করে। এখানে ছবিটা দেওয়া আছে, ছবিতে বুঝতে পারবে। তারপরে আছে ওজোন ছিদ্র বা ওজোন গহ্বর কাকে বলে, এটা হচ্ছে পরের বিষয়। কি ওজোন ছিদ্র কিন্তু আসলে কোনো একটা ছিদ্র নয়, এটি ওজোন স্তরের মানে যে স্তরের যে পুরুত্বটা সেটা যদি খুব পাতলা হয়ে যায় তখন সেটাকে ওই ওজোন ছিদ্র বলা হয়। অর্থাৎ ঘনত্ব যদি অস্বাভাবিক কমে, মানে অস্বাভাবিকভাবে যদি কমে যায় তাহলে সেটাকে বলা হচ্ছে ওজোন ছিদ্র। সাধারণত এই ঘটনা কোথায় দেখা যায়? আন্টার্কটিকা অঞ্চলের উপর বেশি, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর মাসে এটা দেখা যায়। এটি কে প্রথম পর্যবেক্ষণ করেন? 1982 খ্রিস্টাব্দে জো ফোরম্যান আন্টার্কটিকা অঞ্চলের উপরিভাগে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজনের যে স্তরটি সেটি কম পাতলা হয়ে যাচ্ছে এটি লক্ষ্য করেন, ঠিক আছে। তারপরে ওজোন গহ্বর দেখতে কেমন হয়? এরকম দেখতে হয় অনেকটা, ঠিক আছে, অর্থাৎ জিপিএস ইয়েতে এরকমভাবে দেখায়। এবার বায়ুমণ্ডলে ওজোন স্তর ধ্বংসের জন্য ফ্রেয়ন বা ক্লোরোফ্লোরোকার্বন জাতীয় যৌগগুলির কী ভূমিকা থাকে? সিএফসি, যেটা কোথায় পাওয়া যায়? Fridge, air conditioner, aerosol spray ইত্যাদি, ফোম ইত্যাদিতে এই সিএফসি পাওয়া যায়। সিএফসির ফুল ফর্ম কি? ক্লোরোফ্লুরোকার্বন, ক্লোরোফ্লুরোকার্বন, ঠিক আছে। সংকেত হয় অনেকটা এরকম, CFCl3 বা CF2Cl2, একটাকে CFC11, একটাকে CFC12, এরকম নামে ডাকা হয়, ঠিক আছে। অর্থাৎ সবাই ক্লোরোফ্লুরোকার্বন, এক একটা এক এক রকম মডেল, ঠিক আছে। সিএফসি কীভাবে স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছায়? সিএফসি গ্যাসগুলি অত্যন্ত স্থিতিশীল, বৃষ্টিতে ধুয়েও যায় না, ভাঙেও না। ধীরে ধীরে এরা ট্রপোস্ফিয়ার পেরিয়ে স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছে যায়। সূর্যের ইউভি রশ্মির প্রভাবে এই সিএফসি অণুগুলো কী হয়? ভেঙে যায়। প্রথমে ভেঙে এরা তৈরি করে এরকম ডটযুক্ত, অর্থাৎ একটা ইলেকট্রনযুক্ত মুক্তমূলক তৈরি করে। এই যে একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রনযুক্ত এরা মুক্তমূলক তৈরি করে। এই যে ক্লোরিন মুক্তমূলক থাকে সেটাই কি করে? ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে। ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে তারপর এই সিএলও এইরকম একটা মুক্তমূলক তৈরি করে, ঠিক আছে। সিএলও যে মুক্তমূলকটা থাকে সেটা কি করতে পারে? আবার আরেকটা ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে অক্সিজেন গ্যাস তৈরি করে আবার সক্রিয় পরমাণু। তার মানে কি দাঁড়াচ্ছে? একটা ক্লোরিন পরমাণু সিএফসি দ্বারা তৈরি হলো, মানে ক্লোরিন মুক্তমূলক, সেই ক্লোরিনমূলক একটা ওজনকে ভাঙলো, আবার সেই ক্লোরিন ভাঙার পরে যে সিএলও মুক্তমূলক তৈরি হলো সেটা আবার আরেকটা ওজনকে গিয়ে ভাঙলো। এবার ভাঙার পরে আবার লাস্টে একটা সিএল, অর্থাৎ এইখানে একটা মুক্তমূলক ছিল, এই মুক্তমূলক আবার সেটা ওজনকে ভাঙার পরে আবার মুক্তমূলক তৈরি করলো, আবার এই ক্লোরিন মুক্তমূলক কী করবে? আবার ওজনের সাথে বিক্রিয়া করবে। এইভাবে কি হয়, একটা সিএফসি পরমাণুই যে সক্রিয় ক্লোরিন পরমাণু দেয়, সেই সক্রিয় পরমাণু লক্ষ লক্ষ ওজন অণুকে ভেঙে দিতে পারে। তাই হলো সিএফসি গ্যাস ওই ওজোন স্তরের জন্য খুবই ভয়ানকভাবে, মানে খুব ভয়ানক, অর্থাৎ প্রচুর পরিমাণে সিএফসিকে ক্ষতি করতে পারে। একটি ক্লোরিন পরমাণু হাজার হাজার ওজোন অণুকে ধ্বংস করে দিতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ওজোন অণুর কীভাবে ভাঙছে সেটার ছবিটা, ঠিক আছে।
তারপরে দ্রুতগামী জেট প্লেন থেকে নির্গত গ্যাসগুলি কীভাবে ওজোন স্তরের বিনাশ ঘটায় সেটাও আমরা দেখব, ঠিক আছে। এই দুটো কোশ্চেন খুব বেশি আসে। কি, দ্রুতগামী জেট প্লেন থেকে নির্গত গ্যাসগুলি স্ট্র্যাটোস্ফিয়ারে প্রবেশ করে, কারণ জেট প্লেন কী জানিস আমরা, স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডল, সেখানেই জেট প্লেন চলাচল করে। আর সেখানে কি থাকে, বিভিন্ন নাইট্রোজেনের অক্সাইড, যেমন নাইট্রিক অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এরা প্রচুর পরিমাণে থাকে। এরা কি করে, ওই কি বলে জেট প্লেনে মানে এই এনও যে গ্যাসগুলো থাকে, এনও, NO2, এরা কীভাবে সৃষ্টি হয়? এরা জেট প্লেনের যে ইঞ্জিন সেখানে উচ্চ তাপমাত্রায় বা নাইট্রোজেন ও অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করে, অর্থাৎ এনও উৎপন্ন করে, নাইট্রাস অক্সাইড। সেই এনও আর NO2 কী করতে পারে, এনও ওজনের সাথে বিক্রিয়া করে NO2 উৎপন্ন করে। ওই যে এনওটা উৎপন্ন হলো সেটা ওজনের সাথে বিক্রিয়া করে NO2 উৎপন্ন করে। এবার NO2 উৎপন্ন করে, সাথে O2 উৎপন্ন করে। এই NO2 আবার কি করে, NO2 আবার অক্সিজেনের একটা পরমাণুর সাথে বিক্রিয়া করে NO plus O2 উৎপন্ন করে, ঠিক আছে। অক্সিজেন যে একটা পরমাণু পায়, অর্থাৎ ওজোন থেকে যে অক্সিজেনের পরমাণুগুলো বের হয়ে আসে সেই অক্সিজেন পরমাণুর সাথে বিক্রিয়া করে আবার NO তার সাথে আবার অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। এই NO আবার কি করে, আরেকটা ওজোন অণুর সাথে গিয়ে বিক্রিয়া করে। এইভাবে এই বিক্রিয়াটি চলতেই থাকে, অর্থাৎ NO গ্যাসও ওজোন গ্যাসকে খুব ভয়ানকভাবে ধ্বংস করতে পারে। তাহলে কি এই প্রত্যেকটা বিক্রিয়ার ফলে এভাবে ওজোন ধ্বংস হতেই থাকে, আর তার ফলে ওজোন গ্যাসের ওই যে ঘনত্ব থাকে সেটি কমতে শুরু করে। এইবার <clears throat> ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাবগুলি কী কী হবে, প্রভাবগুলি কী হবে এগুলো আমাদের জানাই আছে। কি, মানব স্বাস্থ্যের ওপর ত্বকের ক্যান্সার দেখা দিবে, চোখের ক্ষতি, ক্যাটারাক্ট, ছানি ইত্যাদি দেখা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাবে, ত্বকের রোদে পড়া অর্থাৎ সানবার্ন, অকাল বার্ধক্য দেখা দিবে। উদ্ভিদের উপর প্রভাব কি, সালোক সংশ্লেষ হার কমে যাবে, গাছের বৃদ্ধি ব্যাহত হবে, ফসল উৎপাদন কমে যায়, জলজ জীবের মধ্যে ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন ইত্যাদি মারা যাবে, মাছ ও জলজ প্রাণীর সংখ্যা কমে যাবে, সামুদ্রিক বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, বাস্তুতান্ত্রিক আর পরিবেশের উপরে বিভিন্ন বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাবে, জীববৈচিত্র্য হ্রাস পাবে, অনেক প্রজাতি বিপন্ন হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যেতে পারে। জলবায়ুর ওপরে কি হয়, তাপীয় ভারসাম্য পরিবর্তন হয়, মেরু অঞ্চলে বরফ গলে শুরু করবে, তারপরে হচ্ছে আবহাওয়ার অস্বাভাবিকতা বৃদ্ধি পাবে, কোথাও ঝড় বৃষ্টি বেশি হবে, কোথাও খরা দেখা দিবে। বস্তু ও পদার্থের উপরে কী প্রভাব দেখা দেয়, প্লাস্টিক, রবার, রং ইত্যাদি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়, ভবন ও শিল্পজাত সামগ্রীর স্থায়িত্ব কমে যায়। এগুলি হলো ওজোন স্তর ক্ষতি হওয়ার বিভিন্ন প্রভাব, ঠিক আছে। তো এই ভিডিওটি আমাদের এখানেই শেষ হলো। এর পরের ভিডিওতে আমরা গ্রিন হাউস এবং এদের সম্পর্কে জানবো, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি পিডিএফটি কারো দরকার হয় তাহলে সরাসরি যদি আমাকে মেসেজ করতে চাও তাহলে কমেন্টে লিখে দিও মেসেজ, তাহলে আমি তাকে এবং তার নাম্বারটা দিয়ে দিও, আমি তাকে সরাসরি মেসেজ করে নেব আর খুব স্বল্প মূল্যে পিডিএফটি তাকে দিয়ে দেবো, ঠিক আছে।